দেখুন কিভাবে মাছ কাটতে হয়। আমরা আজকে মাছ কাটা শিখব। এইভাবে একটা পাতা নিয়ে নিতে হয়। আমরা কচুর পাতা নিয়েছি, আপনি শাল পাতা বা কচুর পাতা হলে বেশি ভালো হয়। আর যদি আপনার কাছে কচুর পাতা না থাকে তাহলে দুটো বা তিনটে শাল পাতা নিয়ে কিংবা একটা পেপার পেতে নিয়েও আপনি এভাবে মাছ কাটতে বসতে পারেন। আমরা অল্প পরিমাণে ঘুঁটার ছাই নিয়ে নিয়েছি যাতে মাছ স্লিপ না করে, আর বটি দিয়ে যখন কাটবো যাতে মাছটা স্লিপ না করে সেই জন্য আমরা ছাই নিয়ে নিয়েছি। আপনারা ছাই না থাকলেও করতে পারেন, মাছকে ভালো করে ধরে কাটতে পারেন। মাছকে এইভাবে ট্যাটসা করে ধরতে হবে। একদিক উপর দিকে থাকবে, একদিক নিচের দিকে থাকবে। দিয়ে এইভাবে ঘষতে হবে, উল্টো সাইড নিয়ে ঘষতে হবে, তাহলে এই মাছের কাঁটাগুলো, আঁশগুলো উঠে যাবে।
পেট কাটছি, মাছের পেট থেকে সব
পেট কেটে নেওয়া হলো। দেখেন পেট কেটে পেটের ভিতরে যে নোংরাগুলো ছিল ওইগুলোকে বের করে নেওয়া হলো। এবার মাছের মুখ কাটছে এইভাবে,
মুখ কেটে জিভগুলো বের করে নেবো।
এবার মুখ কেটে জিভ বের করে নেওয়া হচ্ছে।
এই ক্লোজ করে দেখাবো ভিডিওটা। ওখানে মারবে।
দেখেন একদিক উঁচু দিক থাকবে, একটা নিচু দিক, মানে ট্যাটচা করে মাছটাকে ধরতে হবে। দিয়ে এইভাবে উল্টো সাইডে ঘষা দিতে হবে। দেখুন মাছের আঁশ কাটা হয়ে গেছে। এবার লেজগুলোকে কেটে নিচ্ছে। এবার পেটটা কিছুটা কেটে নেবে, দিয়ে পেটের ভিতরে যে নোংরাগুলো থাকে সেগুলো বের করে নেবে। মাছ কাটা কমপ্লিট।
আমরা আরেক রকম মাছ কেটে দেখাবো। এইভাবে একটা চামচের সাহায্যে আঁশগুলো তুলে নেব। যারা বটিতে আঁশ ছাড়াতে পারে না তাদের জন্য সুবিধা। এইভাবে আস্তে আস্তে শক্ত করে মাছটা হাতে ধরে চামচ দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে আস্তে আস্তে, উল্টে পাল্টে আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে।
আমার আঁশ ছাড়ানো হয়ে গেল। এবার আমি বটির সাহায্যে এই পাখনাগুলো কেটে নেব, এই সাইডের পাখনাটাও কেটে নেব। এবার আমরা ফিশটাও কেটে নেব, ফিশটাও কাটতে হয়। আর পেটটাও একটু হালকা করে কেটে নিতে হবে, এই নোংরাগুলো বের করে নিতে হবে হাতের সাহায্যে। আর একটু ওই মাছের মুখের ওই পাখনাটা তুলে ওই জায়গাটা কাটতে হবে, এই জায়গাটা কেটে নিতে হবে, দু সাইডই কেটে নেব আমি। এই জায়গাটা এইভাবে মাছটা কাটলে দেখতে সুন্দর লাগে মাছটা। মাছটা আমার কাটা হয়ে গেল। এবার আমি যে মাছের জিভগুলো আছে, জিভগুলো হাতের সাহায্যে বের করে নেব। ধোয়ার টাইমে অসুবিধা হবে না, এখন বের করলে ধুতে সুবিধা হবে। এভাবে মাছ কাটলে দেখতে সুন্দর লাগে মাছটা। আমি দু রকমই করেই কাটালাম, দেখালাম কেটে। আপনাদের যেটা ইচ্ছা সেটা সেভাবে কাটবেন। আমি এবার এই মাছগুলো কেটে নেব, সব মাছগুলো। আমার মাছ কাটা হয়ে গেছে। এবার আমি মাছগুলো ধুয়ে নেব, সুন্দর করে ধুয়ে নেব। আঁশগুলো যে আঁশগুলো থেকে গেছে সেগুলো আমি নখের সাহায্যে ভালো করে তুলে নেব। এভাবে আমি পরপর সব মাছগুলো ধুয়ে নেব। যত ভালো করে মাছ ধুবে তত খেতে ভালো লাগবে। মাছ ভালো না করে ধুলে মাছের এক্সট্রানি গন্ধ করবে। আর আঁশগুলো ভালো করে ছাড়াতে হবে। ওখানে আমার দিদির ছেলে দাঁড়িয়ে আছে, ছোট্ট ছেলে। এবার আমি সব মাছগুলো আমি ধুয়ে নেব। মাছ ধোয়া এভাবে আঁশগুলো আমার ছাড়া হয়ে গেছে, আর একটা বাকি আছে।
আমি মাছগুলো ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। 4 থেকে 5 বার ধুতে হবে, যেন মাছের রেস্টানিটা যেন চলে যায়। বারবার ধুতে হবে মাছটা। জলটা ফেলে দেবো। আপনারাও এরকম করে বারবার ধুবেন মাছ। আর মাছ ধোয়া হয়ে গেল। সুন্দর করে জল ছেড়ে হয়ে গেছে। আমার মাছ ধোয়া হয়ে গেল। এবার আমরা এতে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে মেখে নেবো। আমার যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করবেন। আপনারা এবার কড়াইতে গরম তেল দিয়ে ভেজে নেবেন। আর মাছ কাটা রেডি।